প্রেমের ফাঁদে পেলে তিন সন্তানের জননীকে ভাগিয়ে নিলেন আশরাফ নাম করে এমনই একটা লোক। এমনই ঘটনা ঘটেছেন মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার ৩ নং দীঘা ইউনিয়নের পাল্লা গ্রামে। এখন আমি কথা বলবো ভুক্তভোগী আম্বিয়ার সাথে। জি, আপনার নাম কি?
আমার নাম আম্বিয়া।
জি, আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
আমার সাথে ঘটনা ঘটেছে, আমার স্বামীর নাম হচ্ছে স্বপন, আর ওই ছেলেটার নাম হচ্ছে আশরাফ, তার বাপের নাম রিয়াজুল।
বাড়ি কোথায়?
বাড়ি পাল্লা চরপাড়া, আমাদের বাড়ির পাশেই বাড়ি। ওই ছেলেটা দীর্ঘ যাবৎ দিন ধরে আমার সাথে অত্যাচার করতেছে আমারে খুব। এখন আমি কি করবো এখন? ও তো আমি ওরে অনেক বুঝাইছি, ও শুনিনি। না শোনার পরেও আমারে ও অনেক হুমকি ধামকি দিতেছে, আমার ছেলে মেয়ে নদীতে ফেলে দিবি, আমার স্বামীর অত্যাচার করবি, এটা করবি এটা করবি। এই ভয়ে আমি ওর সাথে চলে গেছি। আমার স্বামী টাকা উঠেছে কিছু, আমি নতুন বাড়ি করছি, সেখানে টিন দিয়ে চারপাশে বেড়া দেবো আর হচ্ছে ই করবো, টিউবওয়েল টিউবওয়েল দেবো, এই জন্যই টাকা উঠেছি। সেইটা 1.5 লাখ টাকা উঠেছে।
কত টাকা উঠেছে?
উঠানোর পরে ওই টাকা নিয়ে আমি চলে গেছি। ওই টাকা আমার আশরাফের সাথে গেছি।
কার সাথে গেছেন?
আশরাফ আমার নিয়ে গেছে এখান থেকে, নিয়ে যে নদী পার হয়ে আমার মধুখালী নিয়ে গেছে।
হুমকি ধামকি দিয়ে নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হুমকি দামকি দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার মধুখালী ওইখানে নিয়ে আশাপুর বাসা ভাড়া করে রাখিছে। রাখার পরে সারা রাত আমার সাথে কাটাইছে, আমার সাথে শারীরিক সম্পর্ক করিছে। করার পরে ও আমার ওইখানে সকালে বলছে কি তুমি থাকো, আমি ডেকচি পাতিল গ্যাসের ছিল কিনে নিয়ে আসি, না আমরা খাবা নাকি বাজার করে নিয়ে আসি। আমি বলছি সত্যি, আমি ভাবছি সত্যি। আর ও তো আমার কাছে রাত্রি ওর কাছে টাকা রাখিছে। পরে ওগুলো কিনতে গেছে, পরে আর আসে না। পরে আমার কাছে ফোন না, আমি কি করে যোগাযোগ করবো, আমার খাবারও নাই, আমি না খেয়ে রয়েছি, কান্না করতেছি, একবার রাস্তায় যাচ্ছি, একবার বাসার ভিতরে যাচ্ছি।
আপনাকে বাড়ি ভাড়া করে যেখানে রাখছি, আপনার কি সারা রাত ওখানে ছিলেন?
হ্যাঁ, সারা রাত ওইখানে ছিলাম।
আচ্ছা, আপনি কি থানায় কোনো মামলা করছেন?
থানায় করতে গেছিলাম, আমার থানায় মামলা নিইনি
থানায় মামলা নিয়ে নেই কে?
কে ওসি?
ওসি সাহেব।
ওসি সাহেব কি বলছে?
ওসি সাহেব বলছে কোর্টে যে মামলা দিতে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন ওই ছেলের বিচার চাই, আমার ওই ধর্ষণকারীর বিচার চাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাল্লা চরপাড়া।
আপনার ওয়াইফকে জোরপূর্বক নিয়ে গেছে, কে এনেছে?
হ্যাঁ, জোর করে আশরাফ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পাল্লা চরপাড়া।
বাপের নাম কি?
বাপের নাম হচ্ছে রিয়াজুল।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এর বিচার চাই।